Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আফগানিস্তানের মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে a letter to the president, অর্থাৎ প্রেসিডেন্টের বা রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটি চিঠি। মুভিটি পরিচালনা করেছেন রোকসানা সাদাত এবং এটি একটি আফগানিস্তানের একজন নারী সংগ্রামের গল্প, যেখানে পুরুষতান্ত্রিক সমাজের অন্যায়ের বিরুদ্ধে তার লড়াই ফুটে উঠেছে। সিনেমাটির প্রধান চরিত্র হচ্ছে সোরায়া ওরফে সগলে গুলাকার নামের এক পুলিশ কর্মকর্তার গল্প বলে, যে আইন ও ন্যায় বিচারের প্রতি অনুগত, তবে তার নিজের সত্যতা এবং সাহস তাকে এক চরম বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। কাহিনীটি শুরু হয় কাবুল শহরে। সোরাইয়া একজন সৎ ও সাহসী পুলিশ কর্মকর্তা, যে সমাজে নারীদের প্রতি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। সে নারী নির্যাতন, দুর্নীতি ও অসাম্যর বিরুদ্ধে অবস্থান নেয়। তার কর্মক্ষেত্রে বেশিরভাগ পুরুষ সহকর্মী তাকে সন্দেহের চোখে দেখে এবং তার কর্তৃত্বকে মেনে নিতে চায় না। অর্থাৎ এখানে নারী নারী ভার্সেস পুরুষ, তৎকালীন সমাজে যে অবহেলিত নারী সমাজ, সেই গল্পটি এই মুভির বিষয়বস্তু। একদিন একটি গ্রাম থেকে একটি পরিবার সাহায্য চাইতে আসেন। তাদের গ্রামের একজন মেয়েকে জোরপূর্বক বিয়ে দিয়ে দিতে চাচ্ছে বা দিতে দেওয়া হচ্ছে এবং তার পরিবার এই অন্যায় রোধের জন্য পুলিশের সহায়তা চায়। সোরাইয়া তাদের সাহায্য করতে এগিয়ে আসে, যদিও এটি গ্রাম প্রধান ও অন্যান্য ক্ষমতাশালীদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো ব্যাপার। কিন্তু ঘটনাটি আরও জটিল হয়ে ওঠে যখন সোরাইয়া ওই মেয়েকে রক্ষা করতে গিয়ে একটি মারাত্মক সংঘর্ষে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে মেয়েটি পরিবারের সদস্যরা আত্মরক্ষার জন্য এক ব্যক্তিকে হত্যা করে। গ্রাম প্রধান ও ক্ষমতাশালীরা এটিকে হত্যার মামলা হিসেবে সোরাইয়ার বিরুদ্ধে চালিয়ে দেয় এবং তাকে অপরাধী হিসাবে দোষী সাব্যস্ত করা হয়। এই ঘটনায় সোরাইয়াকে গ্রেপ্তার করা হয় এবং কারাগারে পাঠানো হয়। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়, যা তাকে মৃত্যুদণ্ডের মুখে ঠেলে ঠেলে দেয়। কারাগারে সোরাইয়া অন্য বন্দীদের সাথে মিশে এবং দেখে যে সমাজের বহু নারী অবিচারের শিকার। অবশেষে সে আফগানিস্তানের রাষ্ট্রপতির কাছে একটি চিঠি লেখে, যেখানে সে তার গল্প এবং দেশের বিচার ব্যবস্থার অসঙ্গতির কথা জানায়। রাষ্ট্রপতি কি তার চিঠি পড়বে? তার জীবন কি বাঁচানো সম্ভব? এই উত্তরের জন্য সিনেমার ক্লাইম্যাক্সের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করা যাক। সোরাইয়া যখন কারাগারে বন্দী, তখন তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড কার্যকরের দিন ঘনিয়ে আসতে থাকে। সে আফগানিস্তানের রাষ্ট্রপতির কাছে একটি চিঠি লেখে, যেখানে সে তার নির্দোষ হওয়ার প্রমাণ এবং বিচার ব্যবস্থার অন্যায়ের যে অথবা অব্যবস্থা এবং কিছু সমাজে রাজনৈতিকদের হাতে বিচার ব্যবস্থা পুরোপুরি বন্দী রয়েছে, সেই কথা তুলে ধরেন।
চিঠিটি রাষ্ট্রপতির হাতে পৌঁছাবে কিনা তা নিশ্চিত নয়। এদিকে ক্ষমতাশালী নেতারাও গ্রামপ্রধানরা চায় সোরাইয়ার মৃত্যুদণ্ড যেন দ্রুত কার্যকর হয়। অন্যদিকে কিছু সহানুভূতিশীল মানুষ চেষ্টা করছে তার চিঠিটি রাষ্ট্রপতির কাছে পৌঁছে দেওয়ার জন্য। যখন সোরাইয়াকে ফাঁসির জন্য নিয়ে যাওয়া হয় তখন হঠাৎ খবর আসে রাষ্ট্রপতি তার চিঠি পেয়েছেন এবং তার মামলাটি পুনরায় পর্যালোচনা করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই মুহূর্তে দর্শকরা টানটান উত্তেজনায় থাকে সোরাইয়া কি মুক্তি পাবে নাকি ক্ষমতাশালীদের ষড়যন্ত্রের শিকার হয়ে যাবে। শেষ পর্যন্ত রাষ্ট্রপতি তার চিঠির ভিত্তিতে সিদ্ধান্ত নেয় যে সোরাইয়া পুরোপুরিভাবে নির্দোষ এবং তাকে মুক্তি দেওয়ার হয় ও তাকে পুনরায় তার চাকরিতে বহাল রাখার নির্দেশ দেয়। এভাবে তখন থেকে সোরাইয়াও কঠিন সংঘবদ্ধ হয় এবং দৃঢ়তার সঙ্গে তার আবার পুনরায় পুলিশ অফিসারে ফিরে গিয়ে এবং যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে সেই ষড়যন্ত্রকারীদের শাস্তি দেওয়ার জন্য তিনি মাঠে নেমে পড়েন ও নারীদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য তিনি তার সর্বস্ব ত্যাগ করেন। এভাবে মুভিটি এখানে শেষ হয়। সুতরাং এই মুভিটি দেখায় পুরুষতান্ত্রিক সমাজে নারীদের যে অবহেলিত লাঞ্ছ লাঞ্ছনা বা পীড়িত অবস্থা এবং কোনো একটি সমাজের প্রতিষ্ঠিত জায়গায় থেকেও নারীদেরকে আজও লাঞ্ছিত এবং পীড়িত হয়, সেই দিকটি মুভিটি এখানে তুলে ধরেছে।